বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবনা গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে। এই হৃদয়ে তুমি ছিলে 12 মাস, তুমি হীনা গো সবই হলো শেষ। এই জীবনে তুমি ছিলে 12 মাস, তুমি হীনা গো সবই হলো শেষ, সবই হলো শেষ, সবই হলো শেষ। বলবনা গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো বুকে জ্বরে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো বুকে জ্বরে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বলবনা গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে।